হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ছোট পিলেট ফিট মেশিন নিয়ে আপনারা যারা সর্প পরিসরে খামার প্রকল্প শুরু করেছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি ভোল্টেজ ও কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ওল্ড মডেল পিলেট ফিড মেশিন মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন মেশিনটির হোপারে ফিড মিক্স ঢালার পর অটোমেটিক ফিড বেরিয়ে আসতে শুরু করবে মেশিনটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফিট তৈরি করতে পারে মেশিনটির সাথে আপনারা তিনটি ডাইস পাবেন চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন সাশ্রয়ী মূল্য আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট ডকুমেন্টস মেশিনের সাথে আমরা চালান কপি ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি অপারেটর সাপোর্ট প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট টেকনিক্যাল সাপোর্ট যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই মেশিনটি যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ